হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৈচিত্রের ফলে আমাদের সমাজ কিভাবে সমৃদ্ধ হয় সেটাই আজকের আমাদের প্রশ্ন। সো আমরা বিভিন্ন সামাজিক অবস্থান থেকে এসেছি, কারণ এক একটা সমাজ থেকে মানুষ কিন্তু এক একভাবে গড়ে ওঠে। তো আমরাও কি বিভিন্ন রকমের সমাজ ব্যবস্থা থেকে এসেছি। তাই সকলের মাতৃভাষা এক নয়, কারো ধর্ম আলাদা, কারোর পরিবার আলাদা, কারো সমাজ আলাদা। তো অনেকের মা বাবার পেশা ভিন্ন ভিন্ন, আবার কেউ কেউ আছে যাদের পারিবারিক অবস্থার মধ্যে ভিন্নতা রয়েছে। তাই অনেকে শিশু বয়সী মা বাবার সাথে আয়মূলক কাজ করে থাকে, কারণ যারা একটু দরিদ্র, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা কিন্তু বাবা মাকে ছোটোবেলা থেকেই হেল্প করে থাকে অর্থনৈতিক কাজগুলোতে, আর সেজন্য তারা অনেক সময় বিদ্যালয়ে আসতে পারে না। এই ধরনের বিভিন্ন পারস্পরিক অভিজ্ঞতা বৈচিত্র্যের মাধ্যমে আমাদের সমাজ সমৃদ্ধ হয়। হ্যাঁ, তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।